কেমন আছো তোমরা? ভালো আছো? আমি ভালো আছি। তো ইউটিউবে আর ভিডিও দিতে একটু ভালো লাগছে না, কেননা তোমরা একটু সাপোর্ট করো না, ভালোবাসো না, কেউ ভিডিওগুলো দেখো না। আগে যতটা ভিউজ হতো এখন ততটাও ভিউজ আসছে না, ওর জন্য আর ভিডিও দিতে মন চাচ্ছে না। হয়তো একটা আশা নিয়ে হয়তো নেমেছিলাম, কিন্তু আশাটা হয়তো আর পূরণ হবে না। দেখি তোমরা হচ্ছে যেসব বাজে ভিডিও করে, যারা বাজে ড্রেস পরে তাদের ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্রচুর প্রচুর হয়, কিন্তু আমরা ভালোভাবে ভিডিও করি বলে আমাদের কোনো সাপোর্ট হয় না। তো সবার পক্ষে তো বাজেভাবে করা সম্ভব নয়, আর আমাদের ওরকম রুচিবোধ নেই যে আমরা বাজেভাবে ভিডিও করব। তো তোমরা যদি বাজেটাকেই ভালো ভাবো তাহলে তোমরা ওটাই এগিয়ে নিয়ে যাও, আর যারা ভালোভাবে ভিডিও করে তারা পিছিয়েই যাক। তো ভিডিও দিতে আর ভালো লাগে না, তাও মাঝে মধ্যে একটু দিয়ে দিই। তো তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর বাজে ভিডিও করা আমার পক্ষে অসম্ভব।